প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো আজকের ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে তুলে ধরব দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসের যে সকল নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেই সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো। সেহেতু ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, অর্থাৎ আপনি নতুন বছরের নিয়োগ বিজ্ঞপ্তি জানতে চাচ্ছেন, তো আজকের এই ভিডিওটির মাধ্যমে নতুন বছরের যে সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশিত হয়েছে, আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ এবং আবেদনের পদসংখ্যা, এই সকল তথ্যগুলোই জানতে পারবেন। তাই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি অল JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন, তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আর জরুরি প্রয়োজনের ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, যোগাযোগ করতে পারেন। তাছাড়া আমাদের ফেসবুক পেজে যারা ভিডিও দেখছেন ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট আপনারা জানতে পারবেন, সরকারি বেসরকারি সকল। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে, আর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসের যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশিত হয়েছে সেগুলো। তো দেখতে পাচ্ছেন প্রথমেই নীলফামারী সিভিল সার্জনের কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। এটা হচ্ছে ছয়টি পদে অষ্টআশি জন নেবে। এটা হচ্ছে আবেদন শুরু হয়েছে একত্রিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে, আর এটা হচ্ছে বিশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ বিকেল পাঁচটা পর্যন্ত আবেদন চলবে। উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে একত্রিশে ডিসেম্বর। আর এটা দেখতে পাচ্ছেন আবেদনের বিভিন্ন পদের অসংখ্য জন, আবেদনটি চালু রয়েছে। তো দেখতে পাচ্ছেন এক ও পনেরোই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ আবেদনের শেষ তারিখ। ফিনান্সিয়াল রিপোর্টিং কাউন্সিল নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার ছাব্বিশ একত্রিশে ডিসেম্বর প্রকাশিত, বিভিন্ন পদ অসংখ্য পদসংখ্যা, ছয় জানুয়ারি দুই হাজার ছাব্বিশ আবেদন শুরু। এটা হচ্ছে ছাব্বিশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ বিকেল পাঁচটায় আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ ব্যাংকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে একত্রিশে ডিসেম্বর, বিভিন্ন পদে অসংখ্য জন, আবেদনটি চালু রয়েছে বাইশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তেরোই অক্টোবর, একে জানুয়ারি দু হাজার ছাব্বিশ আবেদন শুরু, পনেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ আবেদনের শেষ তারিখ। জেলা পরিষদের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে ছয়, এগারো, তিরিশ ও একত্রিশ ডিসেম্বর, বিভিন্ন পদের অসংখ্য জন, এগারো, আঠারো, তারপর হচ্ছে একুশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ বিকেল পাঁচটায় আবেদনের শেষ তারিখ। প্রধান বয়লার পরিদর্শকের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তিরিশে ডিসেম্বর, বিভিন্ন পদের অসংখ্য জন, পাঁচই জানুয়ারি দু হাজার ছাব্বিশ আবেদন শুরু সকাল দশটায়, আবেদনের শেষ সময় পঁচিশ জানুয়ারি দু হাজার ছাব্বিশ বিকেল পাঁচটায়। Bangladesh academy for securities market নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তিরিশে ডিসেম্বর, বিভিন্ন পদের অসংখ্য জন, আবেদনটি চালু আছে। এটা হচ্ছে বিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ বিকেল পাঁচটায় আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ চায়না রিনিউয়েবল এনার্জি কোম্পানি লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে ছাব্বিশ দু হাজার ছাব্বিশ, এটা উনত্রিশে ডিসেম্বর, বিভিন্ন পদের অসংখ্যজন। আবেদনটি শুরু হয়েছে আঠারোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ বিকেল পাঁচটায়, আবেদনের শেষ তারিখ। Bangladesh Association of International Recruiting এজেন্সির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে উনত্রিশ ডিসেম্বর দু হাজার পঁচিশ, বিভিন্ন পদের অসংখ্যজন, ছয় জানুয়ারি দু হাজার ছাব্বিশ বিকেল পাঁচটায় আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ নৌবাহিনীতে বেসামরিক পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে আঠাশ ডিসেম্বর, ছয়টি পদে একশো একজন নেবে। এটা হচ্ছে বিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ বিকেল পাঁচটায় আবেদনের শেষ সময়। বাংলাদেশ বিমান বাহিনীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে ছাব্বিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ, দেখতে পাচ্ছেন এখানে সো পঁচিশে মার্চ দু হাজার ছাব্বিশ বিকেল পাঁচটায় আবেদনের শেষ তারিখ। যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে আঠারো ও ছাব্বিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ, এটা হচ্ছে এগারো ও সাতাশ জানুয়ারি দু হাজার ছাব্বিশ আবেদনের শেষ তারিখ। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এক ও পঁচিশ ডিসেম্বর, বিভিন্ন পদের অসংখ্যজন, আবেদনটি চালু রয়েছে ছয় পনেরো জানুয়ারি দু হাজার ছাব্বিশ বারোটায় আবেদনের শেষ তারিখ রাত। বাংলাদেশ শিল্পকলা একাডেমিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, দেখতে পাচ্ছেন চব্বিশে ডিসেম্বর, চোদ্দোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ বিকেল পাঁচটায় আবেদনের শেষ তারিখ। বিরাম ফাউন্ডেশনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এটা হচ্ছে তেইশে ডিসেম্বর প্রকাশিত, আঠারোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ বিকেল পাঁচটায় আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ সেনাবাহিনীতে বেসামরিক পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে পনেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ আবেদনের শেষ তারিখ। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে ছয় জানুয়ারি দু হাজার ছাব্বিশ আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ নৌবাহিনীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তেইশে ডিসেম্বর, এটা হচ্ছে বিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তেইশ ডিসেম্বর, বিভিন্ন পদের অসংখ্যজন, বাইশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ আবেদনের শেষ তারিখ। সিলেট জেলা প্রশাসকের কার্যালয় অর্থাৎ সিলেট জেলা ডিসি অফিসের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে একত্রিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ বিকেল পাঁচটায় আবেদনের শেষ তারিখ। চট্টগ্রাম প্রযুক প্রকৌশল প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বাইশে ডিসেম্বর, তেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ আবেদনের শেষ তারিখ। কন্টেইনার কোম্পানি অব বাংলাদেশ লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে একুশে ডিসেম্বর দু হাজার পঁচিশ, আটই জানুয়ারি দু হাজার ছাব্বিশ আবেদনের শেষ তারিখ। ইসলামী বিশ্ববিদ্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সাতই জানুয়ারি দু হাজার ছাব্বিশ আবেদনের শেষ তারিখ। জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে পনেরোই জানুয়ারি দু হাজার পনেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ, এটা হচ্ছে পনেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ আবেদনের শেষ তারিখ, এটা হচ্ছে পনেরোই ডিসেম্বর দু হাজার পঁচিশে প্রকাশিত হয়েছে।
বিভাগীয় কমিশনার কার্যালয় বরিশালের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ বিকেল পাঁচটায় আবেদনের শেষ তারিখ। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে আঠারোই ডিসেম্বর, আঠাশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ বিকেল পাঁচটায় আবেদনের শেষ তারিখ। রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে ষোলোই ডিসেম্বর দু হাজার পঁচিশ, পনেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ আবেদনের শেষ তারিখ। হবিগঞ্জ জেলা প্রশাসকের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বারোই ডিসেম্বর দু হাজার পঁচিশ, এটা একুশে ডিসেম্বর আবেদন শুরু, বিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ আবেদনের শেষ তারিখ। দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে আটই ডিসেম্বর, আটটি পদে একশো অষ্টআশি জন নেবে, নয় জানুয়ারি দু হাজার ছাব্বিশ বিকেল পাঁচটায় আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ সমরাস্ত্র কারখানাতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে দশই ডিসেম্বর দু হাজার পঁচিশ সকাল দশটায় আবেদনের শেষ তারিখ। তারপরে দেখতে পাচ্ছেন আটই জানুয়ারি দু হাজার ছাব্বিশ বিকেল পাঁচটায় আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ সিভিল সার্ভিস প্রশাসন একাডেমিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে ছয় জানুয়ারি দু হাজার ছাব্বিশ বিকেল পাঁচটায় আবেদনের শেষ তারিখ। জাতীয় গ্রন্থ কেন্দ্রের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে দুইটি পদে একত্রিশ জন, সাতই জানুয়ারি দু হাজার ছাব্বিশ আবেদনের শেষ তারিখ বিকেল পাঁচটায়। সরকারি কর্ম কমিশনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বিভিন্ন পদের অসংখ্য জন, তেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ সন্ধ্যা ছয়টায় আবেদনের শেষ তারিখ। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল সাধারণত জানুয়ারি মাসের সকল নিয়োগ বিজ্ঞপ্তির তালিকা নিয়ে। পরবর্তী ভিডিওতে আবার কোনো নতুন জব সার্কুলার নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।